আমি আমার প্রথম না প্রথম প্রশ্নটা একটা অবজারভেশন, আমি জানি না দেখেছেন কিনা, গত গতকালকেই চব্বিশ তারিখে টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসকে নিয়ে একটা নিবন্ধ ছাপা হয়েছে, বিশাল নিবন্ধ ছাপা হয়েছে। চার্লি ক্যাম্পবেল নামে একজন সাংবাদিক এটা লিখেছেন, দীর্ঘ প্রবন্ধ। সেখানে নানান বিষয় আছে, প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিকভাবে আপনার নামও আছে সেখানে। এবং সেখানে একটা বলা হয়েছে বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে all instrument of government use করছে তাকে ডিফেম করার জন্য। এটা আমি যদি আপনি না পড়ে থাকেন তাহলে মন্তব্য করার দরকার নেই, আমি আপনার আপনার নোটিশে শুধু আনলাম।
পড়েছি আমি।
আমার প্রশ্ন হলো দুইটি। একটি প্রশ্ন হচ্ছে আপনি ভারত সফর করেছেন, একটি হচ্ছে তিস্তার নদীর পানি ভাগাভাগি, আর একটা হচ্ছে তিস্তার নদীর ব্যবস্থাপনা। দুইটি অংশ, দুইটি আমরা গুলিয়ে ফেলি, একটা হলো পানির ভাগাভাগি আর একটা ব্যবস্থাপনা। নদীর ব্যবস্থাপনা নিয়ে চীনের একটা বড় প্রস্তাব আপনার সামনে আছে, ভারতের সঙ্গে আপনি কথা বলে আসলেন, এবং আপনি আসার পরদিনই দিল্লিতে ওব্রায়ন, তৃণমূল কংগ্রেসের যিনি রাজ্য বিধানসভার নেতা, তিনি প্রেস কনফারেন্সে বলেছেন যে কেন্দ্র সরকার এই বিষয়ে আমাদের সঙ্গে, পশ্চিমবঙ্গের সঙ্গে কোনো কথা বলে নাই। কালকে আমরা দেখেছি mamata banerjee একটা দীর্ঘ চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারকে যে তাকে বাইপাস করে তিস্তা গঙ্গা নিয়ে যে কাজ করা হচ্ছে এটিতে তার সায় নাই। এক। দুই নম্বর, শুধুমাত্র তিস্তা না, তার বক্তব্য হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সনের মধ্যে আমরা গঙ্গার যে চুক্তিটা নবায়ন করব সেটিতেও তার মতামত নিতে হবে। তো এই জটিল সমস্যাটা কিভাবে সামলাবেন বা আমরা আমাদের জন্য কিভাবে স্বস্তির নিঃশ্বাস, সেটা আপনার কাছে জানতে চাই। দ্বিতীয় একটা অভ্যন্তরীণ প্রশ্ন হচ্ছে বাংলাদেশে ব্যাংকিং ভুল সেক্টর, ব্যাংক দেওয়া হচ্ছে, আবার একীভূত করা হচ্ছে, থাকছে না, নানান ধরনের ব্যাংকিং সেক্টর নিয়ে কথা আছে। এখানে মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার অন্তত দুই অর্থমন্ত্রী বারবার বলেছেন যে ব্যাংকের এই সকল বিষয় দেখবার জন্য একটা ব্যাংক সংস্কার কমিশন করা হবে। তা আপনার কি এই ব্যাংক সংস্কার কমিশন করার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ।
আচ্ছা, প্রথম শুরু করি আমার সফর নিয়ে যেহেতু, আর পরে যেটা বললেন আপনি লেখাটা আমি দেখছি, ওটা পড়েছিও, তো ওটা নিয়ে দু একটা, যেহেতু মামলা চলছে আমি কোনো কমেন্ট করতে চাই না, তবে একটা প্রশ্ন তাদেরকে করতে পারেন যে হোক ইউরোপ হোক কোনো দেশে কেউ যদি বছরের পর বছর কি দেয়, কি ব্যবস্থা সেই সরকার যদি ট্যাক্স ফাঁকি দেয় কি ব্যবস্থাটা তারা নেয়, তার উত্তর কিন্তু এরা দেয়নি। দ্বিতীয়, শ্রমিকদের অধিকার নিয়ে এত কথা হয়, কিন্তু সেই শ্রমিকদের ফান্ডের টাকা কেউ ব্যবসা করলে ব্যবসার ফাইভ পার্সেন্ট ওই ফান্ডে দিতে হয়, এবং সেই শ্রমিকদের অর্থ যদি কেউ মেরে খায় না দেয়, তাহলে পাওনাটা যদি না দেয়, তার বিরুদ্ধে তাহলে এরা কি ব্যবস্থা নেবে, কি ব্যবস্থা নেবে? ইউনূসের বিরুদ্ধে আমরা বা আমাদের গভর্নমেন্টকে লাগেনি, বরং আপনাদের মনে আছে একটা কথা, গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল জেনারেল এরশাদ সাহেবের আমলে, একজন এমডি খোঁজা হচ্ছিল, তখন ডক্টর ইউনূসকে এনে সেই ব্যাংকের এমডি করা হয়। এই ব্যাংক কিন্তু তার নিজের করা না, সে সেখানে এমডি হিসেবে চাকরি করত, একজন এমডি হিসেবে চাকরি করতেন এবং বেতন তুলতেন। এটা আর গ্রামীণ ব্যাংকটা হচ্ছে সরকারের সংবিধিবদ্ধ সংস্থা, ওই টাকা বেতন সব কিন্তু সরকারের পক্ষ থেকেই দেওয়া হতো। সরকার কেউ বাইরে গেলে জিও নিয়ে যেতে হতো। সেই চাকরিরত অবস্থায় হ্যাঁ সেটাকে তিনি নিজে করি এমনভাবে প্রচার করছেন যে ওটা যেন ওরা নিজেরই করা। ওই ব্যাংকের আইনে ছিল যে ষাট বছর বয়স পর্যন্ত একজন এমডি থাকতে পারে চাকরিতে, ষাট বছরের উপরেও আরো দশ বছর সে বিনা মানে আইন ভঙ্গ করেই ছিল। যখন বাংলাদেশ ব্যাংক এই জিনিসটা তার নজরে আনে এবং তাকে আমাদের তদন্ত অর্থমন্ত্রী আমাদের মুহিত সাহেব এবং আমার পররাষ্ট্র উপদেষ্টা গওহর রিজভী সাহেব তাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনার তো বয়স হয়ে গেছে, ইতিমধ্যে দশ বছর বেশি আপনি ইলিগালি এখানে আছেন, আপনি এখানে উপদেষ্টা হিসেবে থাকেন, কিন্তু তিনি এমডি পদ ছাড়বেন না, এমডি পদ তাকে রাখতেই হবে। এবং ডক্টর ইউনূস কিন্তু আমাদের সরকারের বিরুদ্ধে, অর্থমন্ত্রীর বিরুদ্ধে এবং গভর্নর মানে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে তিনি দুইটা মামলা করেন। এ কথাটা তো সেই পত্রিকালারা লেখেনি, দুইটা মামলা করে এবং দুটো মামলায় হেরে যায়। কারণ হেরে যায় এই কারণে যে সেখানে কিন্তু মামলা কিন্তু কখনো সরকার করেনি, আর এখনো তার বিরুদ্ধে যে মামলা এটা কিন্তু সরকার করেনি। গ্রামীণ ফোনের ব্যবসাটা আমি তাকে দিয়েছিলাম, এটাও মনে রাখা উচিত। গ্রামীণ ফোনের ব্যবসাটা তাকে আমি দিয়েছিলাম কারণ গ্রামীণ ব্যাংক তার আমলে প্রায় ক্লাপস করে যাচ্ছিল। তখন আমার সরকার, আমি নিজে প্রথমে একশো কোটি টাকা, এরপরে দুইশো কোটি টাকা, তারপরে আরো একশো কোটি টাকা, এই চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমরা সরকারের পক্ষ দিয়ে ব্যাংকটাকে চালু রাখতে তাকে সহায়তা করি। তখন উনি প্রস্তাব দেন যে এই গ্রামীণ ফোন, একটা ফোনের ব্যবসাটা পেলে এর যে প্রফিটটা হবে সেটা গ্রামীণ ব্যাংকে জমা হবে এবং সেটা দিয়ে ব্যাংক চলবে। তাকে জিজ্ঞেস করা উচিত আজ পর্যন্ত ওই গ্রামীণ ফোনের একটি টাকাও গ্রামীণ ব্যাংককে দেওয়া হয়েছে কিনা? দেওয়া কিন্তু হয়নি। শুধু এখানেই না, গ্রামীণ ব্যাংকের জন্য অনেক বিদেশ থেকে অনেক সময় অনেক অনুদান এসেছে, তার কয়টা টাকা গ্রামীণ ব্যাংকে গেছে? প্রত্যেকটি সময় ওটা দিয়ে নতুন একটা ব্যবসা খুলে নিয়ে গেছে, ব্যবসা খুলে ব্যবসা করেছেন, কিন্তু কোনো ট্যাক্সই দেননি। এবং সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে এটা তো তার নিজেরই প্রমাণ, নিজেই প্রমাণ করেছেন। কারণ তার বিরুদ্ধে যখনই মামলা হয়েছে, এটা বিদেশের নিয়ম আছে, যখনই মামলা হয়েছে তখন তিনি কিছু টাকা শোধ দিয়ে বসে আছে। তো যখনই কিছু টাকা শোধ দিলে তো প্রমাণ হয়ে গেল যে সে ট্যাক্স ফাঁকি দেয়। এমনকি ওই টেলিনর মানে গ্রামীণ ফোন, সেখান থেকেও কয়েক দফা তার কাছ থেকে এভাবে টাকা আদায় করা হয়েছে। আর লেবারদের লেবারদের যে ওয়েলফেয়ার ফান্ডের টাকা দেয়নি, দু হাজার ছয় সাল থেকে একটি পয়সা দেয়নি। তখন লেবাররা মামলা করেছে, মামলা কিন্তু সরকার করেনি, লেবাররা লেবার কোর্টে মামলা করছে, সেই মামলায় সে শাস্তি পেয়েছে। এখানে আমার কি দোষ? বরং আজকে তিনি যে উঠেছেন সেখানে সবথেকে বেশি সহযোগিতা তো আমি করেছিলাম। তার micro credit summit, micro credit internationally খুব গ্রহণযোগ্য ছিল না, তো আমি কো চেয়ার হিসেবে অংশগ্রহণ করি, জাতিসংঘে প্রস্তাব আনি এবং আমি সবাইকে বুঝাই, কারণ আমি ভাবতাম যে এটা বোধহয় খুব ভালো, মানুষের খুব দারিদ্র্যমুক্ত করে। কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে আমি দেখলাম যে এটা দারিদ্র্য মুক্ত না, এটা দারিদ্র্য লালন পালন করে। আর ওই গরিব মানুষগুলি দিন রাত কাজ করার পর যে উচ্চ হারে সুদ দিতে হয়, প্রথম সুদ সেটা যখন দিতে পারে না তখন আরেকটা লোন দিয়ে ওই আগে লোন পূরণ করে তারপরে তাকে সে মানে আবার সে দ্বিগুণ সুদের হার পড়লে করতে করতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ভাগ সুদ দিতে হতো তাদেরকে। অনেকের এমনকি যশোরে যে একটা এলাকায় হিলারি ক্লিন্টনকে নিয়ে যে সমস্ত পরিবারকে মাইক্রোক্রেডিট দিয়েছিল সে পরিবারগুলি কোথায় এখন খোঁজ করেন। জমি জমা সব বেচে দিয়ে ওখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়, অনেকে আত্মহত্যা করেছে এই সুদের চাপে। আমি তাকে টাকা দিয়ে বলছিলাম যে এত সুদ না নিয়ে তারা যেন একটু সহনশীল করে দেয় মানুষকে, যে মানুষ সত্যিকার যেন দারিদ্র থেকে উঠে আসতে পারে। এতই যদি করে থাকে যে দারিদ্র বিমোচন হলো না কেন বাংলাদেশে? দারিদ্র বিমোচন করলাম তো আমি আজকে একচল্লিশ পয়েন্ট ছয় ভাগ থেকে নামিয়ে আমি আঠারো পয়েন্ট সাত ভাগে নামিয়ে এনেছি এই মাত্র এই পনেরো বছরে। সে ক্রেডিটও নেয়, সেটাও কেউ কোনো কোনো এরকম আপনার আন্তর্জাতিক সংস্থা লিখে ফেলে এটা ওই গ্রামীণ ব্যাংক ব্র্যাক অমুক সমক করে ফেলেছে। তা আমার প্রশ্ন যে আওয়ামী লীগ sheikh hasina ক্ষমতা আসার আগে কত দারিদ্র্যের হার ছিল আর sheikh hasina আসার পরে কত কমেছে সেটা একটু হিসাব করে বলুক না। মাথাপিছু আয় কত ছিল, এখন কত বেড়েছে, গৃহহীন ভূমিহীন মানুষের সংখ্যা কত ছিল আর এখন কত কমেছে সেটা লিখুক। আবার লিখেছে ওখানে কি নোবেল প্রাইজের জন্য নাকি তার সাথে আমার আমার সাথে কারো দ্বন্দ্ব নেই, আর আমি জীবনেও নোবেল প্রাইজের জন্য আমার কোনো আকাঙ্ক্ষাও নাই, কারণ আমার লবিস্ট রাখার মতো টাকাও নেই, পয়সাও নেই, আর আমি কখনো এটা চাইনি। হ্যাঁ, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হওয়ার পরে শুধু আমার দেশ না, দেশে বিদেশে অনেক বিদেশে অনেক নোবেল আমার জন্য লিখেছে। আমি তো কখনো তদবির করতে যাইনি, কারোর কাছে বলতেও যাইনি। আমি তো কি পেলাম না পেলাম ওটা নিয়ে আমি কখনো, ওগুলো আমার মাথার মধ্যেও নেই। কারণ শান্তি, এখন যিনি অর্থনীতি নিয়ে কাজ করলেন, ব্যাংকের একজন এমডি, সে যখন একটা নোবেল প্রাইজ পায়, তা তার সাথে আমি কন্টেস্ট করতে যাব কেন? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি আমি করেছি, পৃথিবীতে যত শান্তি চুক্তি হয়েছে খুঁজে বের করে, শান্তি চুক্তি হয়েছে কয়টা অস্ত্রধারী আত্মসমর্পণ করেছে। আমি পার্বত্য চট্টগ্রামে শুধু শান্তি চুক্তি করিনি, এক হাজার আটশো জন তাদের অস্ত্রধারী ক্যাডার তারা আমার কাছে অস্ত্র সারেন্ডার করেছে। আমি তাদের সকলকে সামাজিকভাবে আর্থিকভাবে পুনর্বাসন করেছি। চৌষট্টি হাজার শরণার্থী ছিল ভারতে, আমি সকলকে ফিরিয়ে এনেছি, তাদেরকে আমি প্রতিষ্ঠিত করেছি। পার্বত্য চট্টগ্রামের শান্তির প্রতিষ্ঠা করার ফলে আজকে সেখানে ব্যাপক উন্নয়ন হয়েছে। এর আগে কি অবস্থা ছিল? sheikh hasina ক্ষমতা আসার আগে পার্বত্য চট্টগ্রামে কতজন যেতে পারতেন? এখানে যদি কেউ বিদেশে যদি আমার নামে প্রস্তাব দেয়, আমরা তো ছুটে যাইনি তাদের কাছে। আমার কাছে অনেকে আসছে, আমার না, আমার সমস্ত পুরস্কারের দরকার নাই। আর এই পুরস্কার আমি দেখেছি এটা আন্তর্জাতিকভাবে যারা পায়, এখানে কোনো তাদের কতটুকু অবদান সেটা না, এখানে আলাদা একটা রাজনৈতিক একটা উদ্দেশ্য থাকে, কাজে ওর মধ্যে আমার কোনো আকাঙ্ক্ষা নেই। আর বলে দিল যে ওটা নিয়ে নাকি আমি ওনাকে মানে জেলাসি বা ওনাকে ওনার উপরে মামলা করছে তার লেবাররা, এবং প্রত্যেক এলাকায় লেবাররা যখন তাদের দাবি দাবি পেশ করেছে, দাবি পেশ করার সাথে সাথে তাদের প্রমোশন চলছে, তাদেরকে স্যাক করে দিয়েছে, সবাই মামলা করেছে। আমি তো জানতামও না যে এটা, এবং লেবার কোর্টের মামলা শাস্তি পেয়েছে। তো লেবারদের কি কোনো অধিকার নাই? যারা এত লেবার নিয়ে কথা বলে, মানব অধিকারের কথা বলে, এত কিছু বলে, তারা কোথায় এখন? তারা চুপ কেন? তারা কি এই লেবারদের পাশে এসে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। লেবারদের ন্যায্য পাওনা একজনে মেরে খাচ্ছে, চুরি করে খাচ্ছে, সেটা বলেছে কখনো? আর আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, ইংল্যান্ড, কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয়, সাথে সাথে তাকে অ্যারেস্ট করবে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে বিক্রি করে দেবে। এটাই তাদের নিয়ম। তো সেটা দেখে না কেন যে যিনি সমানে ট্যাক্স ফাঁকি দিয়ে যাচ্ছেন, আর প্রতিবার তার উপরে মামলা দিয়ে তার কাছে আদায় করতে হচ্ছে। যারা লিখেছেন তারা এই অনুসন্ধানটা একটু করুক। এবং আরো অনেক বিষয় আছে, আমি সব বলতে চাই না, আমি এটা বলতেও চাইনি কখনো। পলিটিক্যাল পার্টি করতে গেছিল সেটাও লিখেছে। যখন সেই দু হাজার সাত সাল, তখন পলিটিক্যাল রাজনৈতিক দল করতে গেল, তাহলে ব্যর্থ হলো কেন? রাজনৈতিক দল করতে পারলো না কেন? সে যদি গ্রামের মানুষকে এত কিছু দিয়ে থাকে, তো সেই মানুষগুলো তো তার জন্য ঝাঁপিয়ে আসবে, আসবে না? আসেনি কেন? কারণ সুদের চাপে তারা মৃতপ্রায় ছিল, অসুস্থ, তারা সেই জন্য তাকে কেউ সাড়া দেয়নি, সেখানে সে ব্যর্থ হয়েছে। তো সে দায়িত্ব কি আমার? আমি তো এখন জেলে। আমাকে অ্যারেস্ট করার পরে তিনি তো কেয়ারটেকার সরকার এবং প্রেসিডেন্টকে এ ডাবল প্লাস দিয়ে আসছে। আমার বিরুদ্ধে একটা পর একটা মামলা। আমি তো বলছি আবার, আমি যখন বিদেশে আমার বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছিল, যখন আমি শুনছি আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট, আমি বলছি আমি এখনই দেশে ফিরে যাব, দেশে ফিরে যাব এবং আমি মামলা মোকদ্দমা। তখন আমাকে দেশে আসতে দেবে না। আমি তো জোর করে এসেছি। আমার সাথে তো এই তুলনা করা যায় না। তিনি একটা ব্যবসায়ী, সে তার কথা বেঁচে খায়। এখন আরেকটা প্রশ্ন আমার, আমি কখনো কিছু বলিনি এ পর্যন্ত, এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে, টাকাটা কোত্থেকে আসছে? কার টাকা? কিভাবে কামাই করেছে এই টাকাটা? এটা বিনিয়োগ কিভাবে হলো? সে প্রশ্নটা কি কেউ করেছে কখনো? কাদের টাকা? সে জবাবটা দিক। একটা সরকারি চাকরি, মানে একটা সংবিধিবদ্ধ সংস্থায় চাকরি করার অত অবস্থায় সে বাইরে বিদেশে ব্যবসা করে, আমাদের আইন কি বলে?
তারপর তাকে সবাই মিলেই মানে আমরা তুলেছি, এটা ঠিক। তা এখন সবকিছু দোষ আমার, কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে, সম্পূর্ণ গ্রামীণ ব্যাংক শেষ হয়ে যাচ্ছে, সেই ছিয়ানব্বই সাতানব্বই সাল, আটানব্বই সাল, আটানব্বই উনআশি সাল, ওই আটানব্বই উনআশি সেই সময় উননব্বই মানে কত হ্যাঁ নিরানব্বই, আটানব্বই নিরানব্বই সাল, এই আটানব্বই নিরানব্বই সাল যখন আমার বন্যা, তিন মাস ধরে বন্যাতে আমরা সেই পর্যদস্ত অবস্থা, কিভাবে মানুষকে বাঁচাবো সেই সে ব্যস্ত, সেই সময় গ্রামীণ ব্যাংক বসে যায়, তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি। এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা দরকার। আর তাকে যে টেলিনরের সাথে পার্টনারশিপের যে ব্যবসাটা আমি দিলাম ফোনে, আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দেবে, সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করবে। কয়টা আমি অর্থ উপার্জন করতে পেরেছি? নিজের ফোন দিয়ে বিল ক্লিন্টনের সামনে মহিলাদের এনে বসিয়েছে, যা শিখেছে তাই তারা বলে দিয়ে বলছে স্যার কই, স্যারের ফোনটা ফেরত দিতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে বলে এটা আপনার ফোন, আমি ফোন কোথা থেকে পাবো? আমেরিকান এম্বাসিতে অনুষ্ঠান হয়েছিল, যারা অনেক সাংবাদিক যারা ছিলেন নিশ্চয়ই মনে থাকার কথা। এই তো জিনিস, তো এই জিনিস আমি আর কি বলবো। আর সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে এখন উনি গিবাদ দিয়ে বেড়াচ্ছেন। ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলাসি করার কি আছে, সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে, আমেরিকা ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো। সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সবকিছু পেয়েছে তো আমার হাত থেকে। ওয়াশিংটনে তার মাইক্রো ক্রেডিটে কেউ অংশগ্রহণ করে না, আমি গেছি সেখানে হিলারি ক্লিন্টন এসছে, কুইন সোফি এসছে, হ্যাঁ আমরা তাকে খুবই প্রমোট করেছি, এটা ঠিক। এখন তার কথাটা হচ্ছে উপকারীরা বাগে খাক, যাতে উপকারটা স্বীকার করতে না হয়, এটাই তো বাস্তবতা। যা এখন এখন ওনার পয়সা আছে, উনি লেখাচ্ছেন। এই যে কতজন নোবেল লরিয়েট সহ তাদের যে বিবৃতিটা, এই বিবৃতিটা কি বিবৃতি? এটা তো বিজ্ঞাপন। তো উনি যদি এতই পপুলার হবে, তার বিজ্ঞাপন দিয়ে এতজনের ইয়ে করতে হবে কেন, নাম দিতে হবে কেন? তার জন্য সারা পৃথিবী ঝাঁপিয়ে পড়বে। কই কেউ তো এসে আমাকে একজনও কেউ বললো না, কেউ তো বললো না। সে কথাটা একটু চিন্তা করে দেখেন। আমি এত, আমার একটা মামলা চলছে, আমি জানি না এটা সাবজুডিস হবে কিনা, আমি কথা বলতে চাই না, কিন্তু যেহেতু প্রশ্ন করেছে আমার মনে হয় দুই চারটা কথা না বললে মানুষ বোধহয় ভুল বুঝতে থাকবে। sheikh hasina কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না, আর সেটাই আমার গর্ব।
সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না। আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা, আমার দেশের মানুষের মাথা যেন উঁচু থাকে, আমার সবসময় সেটাই কাজ। আমি এর ওর কাছে ধর্ণা দিয়ে বেড়াই না, কারণ এখন জায়গায় জায়গায় দুয়ারে, হ্যাঁ এখন যেহেতু মামলা সাজাপ্রাপ্ত আসামি, সে তাই সাজাপ্রাপ্ত আসামির পক্ষে এত কথা লেখে কিভাবে? ওই সাংবাদিককে জিজ্ঞেস করেন, সে যে কনভিক্টেড, এবং সেটাও লেবার কোর্টে, সরকারের কোর্ট না, লেবার কোর্টে। আইএলও কনভেনশন এবং প্রোটোকলে আমরা সিগনেচার করেছি, আমরা লেবারের স্বার্থ রক্ষা করতে বাধ্য, এখানে আমাদের কিছু করার নেই। গেল। আসেন ব্যাংকিং সেক্টর নিয়ে, আমাদের আমলে আমরা সবথেকে বেশি প্রাইভেট সেক্টর খুলে দিয়েছি। হ্যাঁ, ব্যাংকিং সেক্টরে কেউ ভালো চালাচ্ছে, কেউ খারাপ চালাচ্ছে, কোনো সময় অনেকে ঠিকমতো চালাতে পারে না। এটা ব্যাংক একটা চিরাচরিত নিয়মই আছে। যদি কোনো ব্যাংক দুর্বল হয়ে যায় তা তাকে সহযোগিতা করা বা একটা ব্যাংকের সাথে আরেকটাকে মানে মার্জ করে দেওয়া বা সেটাকে যাতে চালু হয় ভালোভাবে, অর্থাৎ যারা সেখানে আমানত রাখে এই আমানতকারীদের সংরক্ষণের ব্যবস্থা করা, এটা কিন্তু দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, এবং সেটাই পালন করার চেষ্টা করা হচ্ছে। তারপরেও কিছু মানুষ তো লোভী হয়ে যায়, টাকা পয়সার লোভ এত বেড়ে যায় যে দেশ থুয়ে বিদেশে রাখতে যে তারপরে শেষে দেশ ছেড়েই ভাগতে হয়। সেই অর্থ বানিয়ে লাভটা কি হলো? এতই অর্থ বানিয়ে ফেললো যে শেষে আর দেশেই থাকা যায় না, তাহলে লাভ হয় কি? এটা তো মানুষ চিন্তা করে না আসলে, এটা হচ্ছে নেশার মতো পেয়ে যায় বোধহয়, নেশার মতো পেয়ে যায়, সেটা হলো বাস্তব কথা। তো তবুও আমি একটু বলবো যে যেখানে যেটুকু সমস্যা আছে সেগুলি সমাধানের জন্য আমরা ব্যবস্থা করছি, তার জন্য আমরা আইনও করেছি এবং এবারে বাজেটও তো আমরা দিয়েছি। ধন্যবাদ অনেক। ও আর ছিল কি আর আর কিছু আছে না?
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী।
ও তিস্তা, না তিস্তা আমরা প্রজেক্ট নিয়েছি, তিস্তা প্রজেক্ট, তিস্তা পুরো নদীটাকে ড্রেজিং করা বা বানানো, পানি সংরক্ষণ, এই সমস্ত বিষয় সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং তিস্তা এবং গঙ্গার জন্য আমার বিশেষ করে গঙ্গা চুক্তি ছাব্বিশ দু হাজার ছাব্বিশে ওই চুক্তির মেয়াদ শেষ হবে। তবে এটা যদি নবায়ন নাও হয় চুক্তি কিন্তু অব্যাহত থাকবে। তবে এখানে যেহেতু চুক্তির মেয়াদটা শেষ হবে, তিরিশ বছর মেয়াদি চুক্তি আমরা করেছিলাম, তো এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এবং আমরা এটাই হচ্ছে যে একটা টেকনিক্যাল গ্রুপ করা হবে, যে এটা যেটা mamata banerjee বলেছেন, হ্যাঁ ওটা ওনার খুব যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম। আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল, আমি অনেক ইলেকশন উনি যখন জিতছেন তখনও চেষ্টা করেছি, পরে শুনলাম যে এখন আর মোবাইল ফোন ব্যবহার করেন না। যাই হোক, আমার কথা হচ্ছে যে কাউকে বাদ দেওয়া হবে না, আর এখানে টেকনিক্যাল গ্রুপ আসবে, কথা বলবে, আলোচনা করবে, তারপরে সমঝোতা হবে। আর মমতা ব্যানার্জির যে চিঠি সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই, এটা সম্পূর্ণ ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে আমার তো নাক গলানোর কোনো দরকারও নাই, কিছু বলার দরকার নেই। আমার সাথে সকলের সম্পর্ক ভালো, মমতা ব্যানার্জির সম্পর্কও খুব ভালো, আবার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তাদের সঙ্গে সম্পর্ক ভালো, অন্যান্য সব দলের সঙ্গে আমার সম্পর্ক ভালো। আমি এটুকু বলতে পারি যে ভারতের প্রত্যেকটা দল মত নির্বিশেষে সকলের সঙ্গে আমার একটা সুসম্পর্ক আছে। আর তিস্তা, আমরা আমাদের তিস্তা প্রজেক্টটা, এটা তিস্তা প্রজেক্ট কিন্তু আজকের না, আমার মনে হয় সেই যুক্তফ্রন্টের যে একুশ দফা সেখানেও বোধহয় এটা দেওয়া ছিল, এবং আমাদের আওয়ামী লীগের বিভিন্ন এসে কিন্তু এটা এইটা ছিল যে তিস্তা প্রজেক্ট করতে হবে। তো সেই তিস্তা প্রজেক্টটা এবার করার জন্য ভারত সহযোগিতা করবে এবং আমাদের যৌথ কমিটি হবে, এবং সেটাকে কিভাবে তিস্তা, এটা খালি পানির ভাগাভাগি বিষয়টা না, শুধু গোটা তিস্তা নদীটাকেই পুনর্জীবিত করে আমরা ওই উত্তরাঞ্চলে সেচের ব্যবস্থা করা, অধিক ফসল যাতে হয়, নেভিগেশনের ব্যবস্থা করা, সেটাই আমরা করব। এটাই এটাই আমাদের সিদ্ধান্ত। আর গঙ্গা পানির যে চুক্তিটা, এটা আবার নবায়ন করার জন্য আলোচনা হবে, টেকনিক্যাল গ্রুপ আসবে, দেখবে, তারপর এটা হবে। তো এখানে mamata banerjee একটা কথা বলছেন, আমি এটা সমর্থন করি, সেটা আসলে তাদের তো নদীগুলি ড্রেজিং করা উচিত। ফারাক্কায় সিল্ট জমে যাচ্ছে, অন্যান্য নদীগুলিতে সিল্ট জমে যাচ্ছে, এই ড্রেজিং এর কাজটা যদি তারা করতে পারেন তাহলে ওই তাদের যে পানির অভাবটা, বিশেষ করে পানীয় পানির যে অভাবটা, সে অভাবটা কিন্তু থাকে না। সেটা তিনি কেন্দ্রকে লিখেছেন, আমার মনে হয় কেন্দ্রের এটা মানে করলে আসলে নদী ড্রেজিং করলেই কিন্তু অনেক পানির সমস্যাটা সমাধান হয়। যেমন আমরা শুরু করেছি আমাদের দেশে, আমরা কিন্তু নদী ড্রেজিং করাতে আজকে বন্যা হলেও বন্যার ক্ষতিটা কিন্তু ওই সেরকম আগের মতো হয় না, কারণ নদীতে পানির ধারণ ক্ষমতাটা তো বাড়াতে হবে। শুধু তাই না, আমার নির্দেশ হচ্ছে এইভাবে যে নদী যতটুকু নদী ততটুকু, আর কতটুকু ড্রেজিং হবে সেটা হিসেব করে করতে হবে। ওই যে মরফোলজি টেস্ট করা, এই করা, এগুলি করে সমীক্ষা করে তারপর করবে। পাশাপাশি একটা বাফার জোন রাখতে হয়, কারণ আমাদের বর্ষাকালে যে পানিটা বাড়ে এই পানিটাও যেন ধারণ করতে পারে নদী, নদী তারপরে তার একটা জায়গা যেটা বাফার জোন বলে, এরপরে হচ্ছে বাঁধ। বাঁধের আগে কিন্তু ওই জায়গাটা থাকতে হবে যে নদীর পানিটা বাড়লে পরে সেই পানিটা যেন ধারণ করা হয়। ওই পানিটা আবার শীতের দিকে যখন কমে যায় তখন ওই জায়গাটা কিন্তু আবার চাষ করা যায়। ওখানে আমরা চাষ করি, ওখানে ফসল হয়, আবার বর্ষার সময় ওই জায়গাটা পানি ভরে যাবে। বাংলাদেশের নদীগুলি ঠিক এইভাবে আমাদের মানে ব্যবস্থা নেওয়া দরকার, তাহলেই কিন্তু আমাদের অনেক সমস্যা সমাধান হবে। কথাগুলি বললাম, এটা কিন্তু আমার কথা না, এটা আমি আমার বাবার মুখে বারবার গল্প এই গল্পগুলি শুনতাম, এটা তিনি আমাদের শিখিয়েছেন, তার কাছ থেকেই শোনা। কাজে এই যে নদীর ড্রেজিং, এবং এটা এটা ওনাকে শুনেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে নিয়মিত নদীগুলির ড্রেজিং হতো, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেই ড্রেজারগুলিকে কনভার্ট করে ফেলা হয় গানবোটে, এবং সেগুলি ব্যবহার করা হতো গানবোট হিসেবে। ওই ড্রেজিংয়ের এটা পাটা ফেলে দিয়ে ওটাকে জাহাজ হিসেবে ব্যবহার করা, তারপর থেকে ড্রেজিংটা বন্ধ। আগে একদম নিয়মিত ড্রেজিং হতো, একবার শীতকাল সব নিচে নেমে যেত দক্ষিণ থেকে, একবার ড্রেজিং করে করে যে বেশিরভাগ ড্রেজার থাকতো আসামের ওই অঞ্চলে, কারণ ওরা নিচের থেকে কেটে কেটে উপরে চলে যেত, ওখানেই থেকে যেত। এগুলো আব্বার মুখে গল্প শোনা। কাজে আমরা ওটার থেকে মাথায় আমরা নদী ড্রেজিং করা, নদী পার, শুধু পার বা বাদ দিলে তো হবে না, তো বাদ দেবো আর নদীর বেড উঁচু হতে থাকবে, কারণ আমরা কিন্তু নিচে এবং সমতল ভূমি, উপর থেকে যত পলি আসে পলিটা কিন্তু আমাদের এখান থেকেই বঙ্গোপসাগরে চলে যায়। এখন যেমন সিলেটে যখনই বন্যা হয়েছে, আমি আগেই সবাইকে সতর্ক করছি, সিলেটে আসামে বন্যা, সাথে সাথে সিলেটে বন্যা, সিলেট বিভাগ আর কি, ওই বন্যার পানি নেমে আমাদের উত্তর অঞ্চল, মধ্য অঞ্চল, এরপর সেটা দক্ষিণে নামবে। ওই নামতে নামতে যে পানি যতটুকু আমার মাটির নিচে চুষে নিতে পারবে সেটুকু কমবে, কিন্তু বৃষ্টি হলে থাকবে, কিন্তু পানিটা ওখান থেকে নামবে। তবে আমাদের জন্য এই যে খরা, প্রচন্ড খরা গেল, খরার পরে এই যে বন্যাটা এবং এটা যে যাচ্ছে, এটা আমাদের মাটির জন্য কিন্তু খুব ভালো হলো, কারণ মাটিগুলো উর্বর হলো, নদী, খাল, বিল, আমাদের পুকুর, সেখানে পানি আসলো। আর যদি বন্যা আসে তখন আমাদের এই যে জলোচ্ছ্বাসের যে লবণাক্ততা, এটাও কিন্তু ধুয়ে যাবে। ক্ষতিও যেমন আছে, খালি ক্ষতি ক্ষতি করে চিন্তা করলে হবে না, ভালো দিকটাও দেখতে হবে। এরপর যদি আমাদের বন্যা হয়, তাহলে এখন যে লবণাক্তের ফলে আমাদের পুকুর, নদী, জমিতে যে লবণ দেখা দিচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে, যেটা আমাদের ফসল, প্রত্যেক বন্যার পর কিন্তু ফসল ভালো হয়। এটা কিন্তু সকলের মনে রাখা উচিত যে কৃষিবিদ একজন আছে।